জামাই যদি যাওয়ার অনুমতি না দেয়, এই কথা কয় না কেন? এ মা বোনেরা শুনো, স্বামীর আদেশ যদি না মানো নবীর কথা, একটা মহিলা তার স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়ি তো যাইতে পারবে না। আর এখনের বেরিয়ে বাবার বাড়ি দূরের কথা, স্বামীরে ঘুমে রাইখা পুরা বুড়িচং বাজার কিনা আবার বাড়ি। কি কথা কয় না কা? একজায়গায় কইেন বুড়ি বলে জামাইয়ের অনুমতি ছাড়া তো বাবার বাড়িতে যাওন জানা, তুমি তো 2 মিনিটে ঘুরে চলে কিটা করবো বেটে। এক কথা কান বলে হুজুর আমি কেমনে কম, ওই যে দৌড়াইব কোন, তার মানে বোঝা যায় ঘরের ভিতরে মহিলা খবরদারি করে। নবীজি কইছে এটা কিয়ামতের আলামত, কিয়ামতের পূর্বে ঘরের মধ্যে সর্দারি করব মহিলারা। মানে স্বামী উঁচা গলায় কথা কইতে পারতো না, বেরিয়ে হদ্দার। দেখবেন আপনার আশেপাশে অমন অনেক ঘর আছে, হ্যাঁ আপনার চাচা চুপ করে থাকে, চাচি খপ কর, এবারে কথাই কইতে দেয় না, এবারে দিয়ে ঠিক আছে বলে, ও সব দিয়ে আজকে ফসছে জায়গা মতো। হ্যাঁ কদ্দুরা তুমি বুঝো না আমি বুঝি, চুপ করে থাও। আছে না নাই? এ খারাপের মানুষ আছে না নাই? এ তোমার তুমি কইছে এটা আমার দিত, আর দিতে কইব, কবে স্বামী মেরেছে রান্তা যা। তার এক কাপ চা দে। আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। তাহলে মা বোনেরা স্বামীর আদেশ মানার দরকার আছে না নাই? মহাব্বতে বলেন দরকার আছে না নাই? এ মা, তুমি যদি স্বামীর আদেশ মানো তাইলে তুমি আমার আল্লাহ তাআলার কাছে ভালো থাকবা, আর যদি স্বামীর আদেশ অমান্য করো আমার আল্লাহ তাআলার কাছে তুমি একবারে গুনাহগার হয়ে যাইবা, আমার আল্লাহ তাআলার কাছে তুমি দোষী সাব্যস্ত হয়ে যাইবা। এজন্য মা বোনেরা স্বামীর আদেশ মানার দরকার। তো স্বামীর আদেশ তো অনেকই মানে, আমরা স্বামীর অনেক দোষ আছে, মারহাবা। তাহলে মা বোনেরা স্বামীর আদেশ মানার দরকার অনেক, মানে বহুত বেশি মানে আদেশ।
আর যেটি মানে না এটির কথা তো কইছি। মা বোনেরা তাহলে স্বামীর আদেশ কম মানবে না বেশি মানবে? মারহাবা কোন মারহাবা। আল্লাহ যেন মা বোনদের কেমন আদেশ মানার তৌফিক দেয়, জোরে কোন আমিন। কিন্তু আবার আপনারা বেড়ায় তো কম না, কেমনে? আপনার বউ আপনার কথা শুনবে কেমনে? আপনি সিগারেট খেয়ে মুখের ভিতরে দুর্গন্ধ বানায় রাখছেন, তখন আপনি ঘরে গেলে আর আপনার বউ আপনারে ভাল লাগে না, আপনার ছোটটারে ভাল লাগে। কি তো কথা কন না কা? মারিত বাড়ি দিলে গুণাগার চিন্তা দাদু অন নিজের গায়ে পড়ছে। আমি চিন্তা করি গুয়ের গন্ধ তো একটু বালাই, সিগারেট যেটি খায় এর মুখের ভিতরে দেখুন গুয়ের থেকে বেশি গন্ধ। কথা কন না কা? তো তা আপনার বউর আপনার ভাল লাগতো কেমনে? কার ভালো ভালো দেওয়ার বলে ভালো ভালো। আচ্ছা তো এবার ভাল লাগতো ওই বুঝো নাকি? আমার ভাল লাগে না। আমি চিন্তা করি মাঝে মাঝে এটি যে খাটের থেকে লাথি দিয়ে ফেলাই দেন, কি জবাব দিব? হ্যাঁ ভাত খাবা, খাইয়েন না। এবার শোনেন, সিগারেট যে খান, আপনার বউ যে আপনারে ভালো লাগে না, নবীদের আদেশ, দুনিয়াতে যদি তোমরা জাহান্নামী মানুষের পরিচয় পাইতে চাও, দেখবা কিয়ামতের পূর্বে এমন অনেক মানুষ যাদের মুখের ভিতরে আগুন। জাহান্নামী মানুষের পরিচয়, যাদের মুখের মধ্যে আগুন দেখবা মনে করবা তারা জাহান্নামী। আপনারা যাচাই করেন কারার মুখে আগুন থাকে, কারার মুখে আগুন থাকে আপনারাই যাচাই করেন। আমি আপনাদের বিপক্ষে বলতেছি না, আমি চাই না আমার কোনো বাবা, আমার কোনো মুরব্বীরা, আমার কোনো এলাকার যুব সমাজ জাহান্নামে যাক। আমি চাই না কোনো মা বোন জাহান্নামে যাক। আপনারা আমার কথাগুলা থেকে যদি আমার 10টা কথা ভুল হয়, আপনি আমার 10টা কথা মাটির তলে ফালাইবেন। একটা কথা যদি আমার রাইট হয়, একটা কথা আপনি মানবেন। সংসারের শান্তি শুধু মহিলারা আনবে না, সংসারের শান্তি আনার জন্য পুরুষেরও ভূমিকা থাকা লাগবে। জাকারিয়া নবী কয়, ছেলের বয়স কত? টোয়া ফাইন আবার কয়দিন? জাকারিয়া নবী যায় দেখতেছে সন্তান কোথায়, ওই খানকার ভিতরে সাজদা দিয়ে পড়ে রয়েছে। জাকারিয়া নবী বলে, আমি যাইয়া ওই ছোট ছেলেটারে মাথাটার মধ্যে ধইরা হাত দিয়া তুললাম। আমি তাকে দেখলাম ছোট মানুষ, চোখের মধ্যে একবারে লাল লাল হয়ে আছে, চোখ দিয়া বায়া বায়া পানি পড়তাছে। আমি তার দিকে তাকাইলাম, এ বাবা, এমন ভাবে কেন কাঁদতেছ? আজকে 7 দিন বুঝি তুমি এই জায়গায় পড়া রইছ। সন্তান 7 বছরের মানুষ ডাক দিয়া কয়, বাবা হ্যাঁ আমি 7 দিন আজকে এখানে। আব্বা কেন রে, কেন তুমি এই জায়গার মধ্যে কাঁদতেছ? সন্তান কয়, বাবা আপনি না বলছেন কবর তাইকা জান্নাত পর্যন্ত যেই দূরত্ব, এই দূরত্ব কমাইতে পারে একমাত্র চোখের পানি। আব্বা গো, আমি সন্তান জাকারিয়া নবীর সন্তান হইতে পারি, কিন্তু আমার আল্লাহ কি আমার জন্য ওই পানিকে, ওই পথটাকে অতিক্রম করা এমনি কমাইব? এই জন্য না আমি কান্দি, এই জন্য না আমি কান্দি। আব্বা এই বয়সে তুমি কি বুঝলা রে, এমনে কান্দ? আমরা আব্বা আমি এই বয়সের মধ্যে তোমার এত খোঁজা খুঁজলাম, তোমারে আমি পাইলাম না, এত ভালোবাসেন আব্বা। হযরতে জাকারিয়া নবীর ছেলে আব্বার উত্তর দেয়, বাবা তাহলে আপনি তো আমার আব্বা যান, আপনি আমার জন্ম দিছেন, তাহলে আব্বা আপনি চিন্তা করে দেখেন তো, আমার যে আল্লাহ বানাইছে ওই আল্লাহ যদি আপনি বাবার মনের ভিতরে আমি সন্তানের জন্য এত মায়া দেয়, তাহলে ওই আল্লাহর ভিতরে কত মায়া, ওই আল্লাহর ভিতরে কত মায়া। হায় রে মায়া মায়া, ও আল্লাহ কবরে গেলে আমরা রে মায়া আপনি করবেন নি? আমরা তো শুনছি কবরের ভিতরে মাটি আমরা রে এমন চাপ দিব, আমরা ডান দিকের হাড্ডিগুলা বাইঙ্গা বাইঙ্গা বাম দিক দিয়া ঢুকবো, বাম দিকের হাড্ডিগুলা বাইঙ্গা বাইঙ্গা ডান দিক দিয়া ঢুকবো। ও আল্লাহ ওই কবরে আপনি আমরারে মায়া করবেন নি? ও আল্লাহ ওই কবরে আপনি আমরারে দয়া করবেন নি? হায়রে মুসলমান, গুনাহ করতে তোমার একবার তোমার কদম কাঁপে না, গুনাহ করতে তোমার মন কাঁদে না, গুনাহ করার সময় তোমার বিবেক একটুও বাধা দেয় না। এ পর্দার অন্তরালের মা, স্বামীর আদেশ অমান্য কইরা বুড়িচং বাজারে ঘুরতে যাইতে তোমার বিবেক বাধা দেয় না। এ যুবক ভাই, মুরব্বী বাবা, ঘরের ভিতরে থাইকা স্ত্রী রাইকা বাহিরে বাহিরে অপকর্ম করতে আপনার বিবেক বাধা দেয় না, আপনি হারাম খাইতে বিবেক বাধা দেয় না। আল্লাহর কসম রে বাবা, ওই কবরের ভিতরে যেই যন্ত্রণাদায়ক শাস্তি রাখছে, আমার আল্লাহ যদি আপনারে আমারে মায়া না করে, আপনারে আমারে দয়া না করে, বাঁচার উপায় নাই, উপায় নাই, উপায় নাই। এ আমার পর্দার অন্তরালের মা, কেমন মায়া আমার আল্লাহ তাআলা আমরা মানুষের ভিতরে দিছে। আমার আল্লাহ তো আরো মায়ার আল্লাহ। যদি আপনি দুনিয়া থেকে ওই আল্লাহরে খুশি কইরা যাইতে পারেন, যদি আপনি আমার আল্লাহরে ভয় কইরা কবরে যাইতে পারেন, আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিন এবং আখিরাতের মধ্যে আপনারা শান্তিতে রাখবে। এবার আপনারা বলেন, আমরা সবাই ওই আল্লাহর মায়া পাইতে চাই কি চাই না?
মোহাব্বতের আওয়াজে বলেন, পাইতে চাই কি চাই না? এ বাবা, ওই মা বাবা তো সন্তান হারাইলে এমনি পাগল পারা হয়, ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? তো নূহ নবীর আরেকটা উম্মতের কথা আমি আপনারা শোনাই। নূহ নবীর ওই উম্মত মহিলা, উনি দৌড়ে নূহ নবীর কাছে আসছে, ও নবী নূহ পয়গাম্বর, আমি মহিলা মানুষ, রাত্রবেলা একটা মারাত্মক স্বপ্ন দেখছি। কি স্বপ্ন দেখছেন মা? বলে আমি স্বপ্ন দেখছি হুজুর, আমার ছেলেটা আরে কে যেন আমার কুল থেকে টাইনা নিয়ে চইলা যাইতেছে। দেখলাম আমার ছেলেটার আমার কুল থেকে নিয়ে পানির মধ্যে ফেলায় দিছান, আমার সন্তান মারা গেছে। নূহ নবী কয়, মা মারা গেছে নাকি? কয় না, স্বপ্ন দেখছি। তো আমার কাছে আসছেন কেন? বলে পয়গাম্বর আপনি একটু দোয়া করবেন এই জন্য আসছি। নূহ পয়গাম্বর কয়, কি দোয়া করতাম? নূহ পয়গাম্বর ডাক দিয়া কয়, মা কি দোয়া করবো আপনি বলেন। এবার মহিলা কয়, হুজুর আপনি দোয়া করেন আল্লাহ যেন আমার ফুতের হায়াত বাড়াইয়া দেয়। সুবহানাল্লাহ। কি বাড়াইয়া দেয়? কি বাড়াইয়া দেয়? নূহ পয়গাম্বর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এ মহিলার সন্তানের হায়াতটা আপনি 100 বছর বাড়াইয়া দেন। কত? মহিলা কয়, আল্লাহ যেন আমার এই দোয়াটা কবুল করে। কয় দোয়া কবুল হয়ে গেছে আল্লাহ তাআলার বাণী। নূহ নবী আবার জিগায়, মা আপনার ছেলের বয়স কত? হুজুর 300 বছর। কয় বছর? 300 বছরের ভূত। আর আল্লাহর কাছে কইতে, নূহ নবীর কাছে কইতেছে কি লেগে দোয়া করতো? সুবহানাল্লাহ। তাহলে সন্তান যত বুড়া হোক, মা বাবার কাছে কি এটা বড়? আপনি যে মাঝে মাঝে আপনার আব্বা আম্মা আপনারে কোনো কথা কইলে আপনি দমক দিয়া কোন তোমরা বোঝো না বইয়া থাও, এই কথা বলেন না কেন? নূহ নবী জিগায়, মা আপনার সন্তানের বয়স কত? কয় হুজুর আমার সন্তানের বয়স 300 বছর। কয় করছেন কি, এখন তো আপনার সন্তান আপনার থেকে বেশি হায়াত পাবে। নূহ নবীরে ডাক দিয়া কয়, ও নবী, আমার আল্লাহ যদি আমি মহিলার মাথায় যত চুল আছে প্রত্যেক চুলের বরকতে আমার সন্তানকে এক এক বছর করে বাড়ায়া দেয়, আমি আমার আল্লাহর কাছে এর চাইতে আরো বেশি খুশি হব। নূহ নবী ডাক দিয়া কয়, মা গো মা, এত ভালোবাসেন, এত মোহাব্বত করেন, এত মায়া করেন সন্তান রে, তাহলে আপনি আমার কাছে আসছেন কেন? আপনি আমার আল্লাহর কাছে দোয়া চান না গো মা? আপনি নবী, আপনি দোয়া করলে দোয়া কবুল হবে, আপনি মুস্তাজাবাতুদ দাওয়াত। এ নবী দোয়া করছেন, আল্লাহ কবুল করছে। নূহ নবী কয়, মহিলা তুমি দোয়া করলো তা আল্লাহ দোয়া কবুল করবে। এ মা বোনেরা, আপনারা দোয়া করলো দোয়া কবুল করবে যদি আপনার মাঝে চার খাসিয়ত থাকে। কয় খাসিয়ত?
এ চার খাসিয়ত যদি থাকে আল্লাহ আপনি মা দোয়া কবুল করবে। ওই যে কইছি মহিলারা কিছু ওয়াজ দিয়ে দাও, তারা লেগে ওয়াজ, আপনার দোয়া কবুল করবে। এক নাম্বার, কোন মহিলা যদি পর্দা করে, দুই নাম্বার যদি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নিয়মিত, তিন নাম্বার যদি রোজা রাখে রোজা, চার নাম্বার যদি স্বামীর আদেশ মাইনা চলে, ওই মহিলা জান্নাতে তো যাবে যাবে, কোনো দোয়া করলে আল্লাহ অটোমেটিক দোয়া কবুল করবে। তাহলে পাইলাম চারটা জিনিস। একটা মাকে পর্দা করা লাগবে। আর আমরা বেরিয়ে পর্দা করব দূরের কথা, মাঝে মাঝে বুড়িচং এলাকার ভিতরে নতুন নতুন কুড়ে ঘরের মতো ফার্ক হয়, এটার ভিতরে না গেলে তারা সপ্তাহে একবার ঘুমাইয়ে না। জামাই যদি যাওয়ার অনুমতি না দেয়, এই কথা কয় না কেন? এ মা বোনেরা শুনো, স্বামীর আদেশ যদি না মানো নবীর কথা, একটা মহিলা তার স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়ি তো যাইতে পারবে না। আর এখনের বেরিয়ে বাবার বাড়ি দূরের কথা, স্বামীরে ঘুমে রাইখা পুরা বুড়িচং বাজার কিনা আবার বাড়ি। কি কথা কয় না কা? কইেন বুড়ি বলে জামাইয়ের অনুমতি ছাড়া তো বাবার বাড়িতে যাওন জানা, তুমি তো 2 মিনিটে ঘুরে চলে কিটা করবো বেটে। কথা কন। বলে হুজুর আমি কেমনে কম, ওই যে দৌড়াইব কোন? তার মানে বোঝা যায় ঘরের ভিতরে মহিলা খবরদারি করে। নবীজি কইছে এটা কিয়ামতের আলামত, কিয়ামতের পূর্বে ঘরের মধ্যে সর্দারি করব মহিলারা। মানে স্বামী উষা গলায় কথা কইতে পারতো না, বেরিয়ে হদ্দার। দেখবেন আপনার আশেপাশে অমন অনেক ঘর আছে, হ্যাঁ আপনার চাচা চুপ করে থাকে, চাচি সব কয়, এবারে কথাই কইতো দেয় না, এবারে দিয়ে ঠিক আছে বলে, ও সব দিয়ে আজকে ফসছে জায়গা মতো। হ্যাঁ কদ্দুরা তুমি বুঝো না আমি বুঝি, চুপ করে থাও। আছে না নাই? এ খারাপের মানুষ আছে না নাই? এ তোমার তুমি কইছে এটা আমার দিত, আর দিতে কইব, কবে স্বামী মেরেছে রান্তা যা। তার এক কাপ চা দে। আল্লাহ যেন কবুল করে, জোরে করে আমিন। তাহলে মা বোনেরা স্বামীর আদেশ মানার দরকার আছে না নাই? মহাব্বতে বলেন দরকার আছে না নাই? এ মা, তুমি যদি স্বামীর আদেশ মানো তাইলে তুমি আমার আল্লাহ তাআলার কাছে ভালো থাকবা, আর যদি স্বামীর আদেশ অমান্য করো আমার আল্লাহ তাআলার কাছে তুমি একবারে গুনাহগার হয়ে যাইবা, আমার আল্লাহ তাআলার কাছে তুমি দোষী সাব্যস্ত হয়ে যাইবা। এজন্য মা বোনেরা স্বামীর আদেশ মানার দরকার।
তো স্বামীর আদেশ তো অনেকই মানে, আমরা স্বামীর অনেক দোষ আছে। মারহাবা। তাহলে মা বোনেরা, স্বামীর আদেশ মানার দরকার অনেক, মানে বহুত বেশি মানে আদেশ। আর যেটি মানে না এটির কথা তো কইছি। মা বোনেরা তাহলে স্বামীর আদেশ কম মানবে না বেশি মানবে? মারহাবা কোন মারহাবা। আল্লাহ যেন মা বোনদের কেমন আদেশ মানার তৌফিক দে, জোরে কোন আমিন। কিন্তু আবার আপনারা বেড়ায় তো কম না, কেমনে? আপনার বউ আপনার কথা শুনবে কেমনে? আপনি সিগারেট খেয়ে মুখের ভিতরে দুর্গন্ধ বানায় রাখছেন, তখন আপনি ঘরে গেলে আর আপনার বউ আপনারে ভাল লাগে না, আপনার ছোটটারে ভাল লাগে। কি তো কথা কন না কা? মারিত বাড়ি দিলে গুণাগার চিন্তা দাদু অন নিজের গায়ে পড়ছে। আমি চিন্তা করি গুয়ের গন্ধ তো একটু বালাই, সিগারেট যেটি খায় এর মুখের ভিতরে দেখুন গুয়ের থেকে বেশি গন্ধ। কথা কন না কা? তো আপনার বউর আপনার ভাল লাগতো কেমনে? কার ভালো ভালো দেওয়ার বলে ভালো ভালো। আচ্ছা, তো এবার ভাল লাগতো ওই বুঝো নাকি? আমার ভাল লাগে না। আমি চিন্তা করি মাঝে মাঝে এটি যে খাটের থেকে লাথি দিয়ে ফেলাই দেন, কি জবাব দিব? ভাত খাবা খাইয়েন না। এবার শোনেন, সিগারেট যে খান, আপনার বউ যে আপনারে ভালো লাগে না, নবীদের আদেশ, দুনিয়াতে যদি তোমরা জাহান্নামী মানুষের পরিচয় পাইতে চাও, দেখবা কিয়ামতের পূর্বে এমন অনেক মানুষ যাদের মুখের ভিতরে আগুন। জাহান্নামী মানুষের পরিচয়, যাদের মুখের মধ্যে আগুন দেখবা মনে করবা তারা জাহান্নামী। আপনারা যাচাই করেন কারার মুখে আগুন থাকে, কারার মুখে আগুন থাকে, আপনারাই যাচাই করেন। আমি আপনাদের বিপক্ষে বলতেছি না, আমি চাই না আমার কোনো বাবা, আমার কোনো মুরব্বীরা, আমার কোনো এলাকার যুব সমাজ জাহান্নামে যাক। আমি চাই না কোনো মা বোন জাহান্নামে যাক। আপনারা আমার কথাগুলা থেকে যদি আমার 10টা কথা ভুল হয়, আপনি আমার 10টা কথা মাটির তলে ফালাইবেন। একটা কথা যদি আমার রাইট হয়, একটা কথা আপনি মানবেন। সংসারে শান্তি শুধু মহিলারা আনবে না, সংসারে শান্তি আনার জন্য পুরুষেরও ভূমিকা থাকা লাগবে।